আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাতে চলেছি আমাদের দুইটা গাড়ি রঙে দিছিলাম, আজকে একটা গাড়ি কমপ্লিট হয়ে গেছে। তো এই গাড়িটাই সম্পর্কে আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করব। গাড়িটি আমরা ডেলিভারি দিচ্ছি বগুড়া, বগুড়া সদরে। এই গাড়িটিতে আমরা পাঁচটা পানির ব্যাটারি দিয়েছি। তো আপনারা চাইলে কিন্তু আমাদের থেকে পাঁচটা পানির ব্যাটারি দিয়ে গাড়ি তৈরি করে নিতে পারবেন। তো আমাদের এখানে কিন্তু আমরা বিভিন্ন মডেলের ব্যাটারি চালিত অটো ভ্যান গাড়িগুলো তৈরি করে থাকি। তো আপনারা হয়তো অনেকেই ইতিমধ্যে জেনে গেছেন, আর যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলতেছি, আমরা কিন্তু ব্যাটারি চালিত অটো ভ্যান গাড়িগুলো তৈরি করি। তো আপনারা যদি এ সকল গাড়িগুলো আমাদের থেকে নিতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে গাড়ি ডেলিভারি দিয়ে থাকি। তো আপনারা যে যেখান থেকেই আমাদের ভিডিওগুলো দেখেন সবাই আমাদের থেকে গাড়ি নিতে পারবেন। তো কেমনে নিতে পারবেন, আপনারা সরাসরি আমাদের কাছ থেকে আইসে নিতে পারবেন এবং আমরা কিন্তু অনলাইনের মাধ্যমে অর্ডার নিয়ে থাকি। আপনারা দশ হাজার অথবা বিশ হাজার টাকা অ্যাডভান্স করলেই আপনাদের গাড়ির কাজ শুরু হয়ে যাবে। তো যারা আসতে চান, আমাদের ঠিকানা পাবনা সদর।